আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আসলে সাইকেল চালা যাচ্ছি এক ভাইয়ের বাচ্চা দিয়ে আসার জন্য। তো এটা আসলে আমার এলাকারই ভিতরে জঙ্গল কথা। তো আমি আসলে নিয়ে যাচ্ছি, তো আপনাদেরকে দেখাচ্ছি। আসলে সাইকেলে তো পিছনে বাচ্চা রয়েছে। আমি আসলে ডিটেলস আপনাদের দেখাবো যে এসব কিভাবে তারা রাখবে। টোটালি আমার বলে আসতে হবে, নতুন যেহেতু, আমার সাথেই থাকবেন। যেভাবে আসলে বাচ্চা নিয়েছে উনি সকালে, খুব সকালে আসছিল। তো আমি সকালে আসলে আমার কাছে মুরগির খাঁচা ছিল না, তার জন্য সে নিয়ে যেতে পারেনি। তাই আমি বলেছিলাম যে আপনি খাঁচা নিয়ে আসলে আমি পৌঁছায় দিয়ে আসবো। এখন সেই হিসাবে আসলে এখন কয়টা, চারটা বাজতে গেছে। আমি আসলে এখন যাচ্ছি। এই যে পিছনের বাচ্চা, এগুলো সব এক মাস বয়সের বাচ্চা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন অনেক কিছু দেখেন। এগুলো আপনারা জানেন যে আমি ভ্যাকসিন কমপ্লিট করা থাকে এক মাসের গুলাই। আর যাদের আসলে বাচ্চা লাগবে মিশরি ফার্মির এক থেকে এক মাস বয়সের, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর যে যত পিস চান ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো এখন থেকে। নতুন প্যারেন্টস আসলে আমার অনেকের দেখানো হয়নি, নেক্সট টাইম একটা ভিডিওতে দেখাবো। যাদের লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর দেশি মুরগির বাচ্চা যাদের লাগবে স্ক্রিন নাম্বারে, স্ক্রিন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আর বাচ্চা সাধারণত আমার কাছে যারা নিতে আসেন তারা হচ্ছে পেমেন্ট দিয়ে নিয়ে যান। আর যারা আসেন না তাদের কিন্তু বিকাশে আগে পেমেন্ট করে দিতে হয় বা ব্যাংকে, আপনাদের ইচ্ছা মতো যে ব্যাংকে দিবেন না বিকাশে দিবেন আপনাদের ব্যাপার, দিয়ে আপনারা আমার কাছে বাচ্চা নিতে পারবেন। আপনারা যেখানে যাবেন সেখানে ইনশাল্লাহ পৌঁছে দেওয়া যাবে। আর যাদের আসলে বাচ্চা দেওয়ার আগে একটা ভিডিও দেখে মত প্রকাশ করেন যে ভাই বাচ্চা টাকা দেওয়ার পরে আসলে মাল যদি না পাই, আপনারা আমি আমার চ্যানেলে ঢুকে Jubo project চ্যানেলটা আমারই, আপনারা ঢুকে ওখান থেকে কিছু ভিডিও দেখবেন। তাহলে আসলে এইসব প্রশ্ন আশা করি আর কেউ করবেন না ইনশাল্লাহ এইসব খামারে। আমার সাথেই থাকেন,
হুম
ছেড়ে দেন, চলে যাবেন দেবো।
পঞ্চাশটা
এনে মফিজুর কি আছে?
হুম বলো না।
হ্যাঁ, পোলট্রি।
কিছু না, আমি ঘর করেছি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ কিছু কিছু আছে আপনার মতো সাইজ হয়ে গেছে।
হুম দে মামু।
পঞ্চাশটা আছে।
যা, এর মধ্যে যা।
কোন সময় আছে?
মিশে সময় লাগবে না, নতুন জায়গা তো, আর এত বড় জায়গা তো ছিলও না।
আমরা উড়ে আইছি।
এই দরজা দে, দরজা দে।
এবারে বাচ্চা কটা ভালো মামু, গোল এবার এবার ইয়ে
আমি তো বললাম আগের বারও আপনার সেম কথা বলছিলাম যে বাচ্চা সাইজ একটু ছোট নেন, মুরগি আসবে না বেশি। আপনি বললেন, না সুন্দর দিয়ে দাও, ঠিক আছে।
ওইগুলো কি শোয়াবে না মামু? যাও দে
না না একটা টুকরা টুকরি করে না,
না, ওই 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 যে ওইগুলো আমার বাড়ির বাচ্চাগুলো
না না না, ওইগুলো ওইগুলো তো দুই আড়াই মাস বয়স।
না, দুই দুই মাস এক।
কতদিন বয়স? ওই তো দুই আড়াই মাসের বাচ্চা এরকম সাইজ আসে না। পরিবেশটা অনেক সুন্দরই হয়েছে।
সুন্দর হয়েছে।